নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এবং যে মানুষটির সঙ্গে আমি দাঁড়িয়ে আছি তাকে আপনার নতুন করে পরিচয় দেওয়ার কোনো অপেক্ষা রাখে না, Pritam Kotal. প্রীতম, অবশ্যই কলকাতায় আছো, রবিবার দিন ডার্বি, ডার্বি নিয়ে তো প্রশ্ন করতেই হয়, এবং যেই জন্য আমি চলে এসেছি তোমার কাছে যে কিভাবে দেখছো এই ডার্বিতে। মরশুমে যদিও Kolkata Derby হয়েছে, কিন্তু সেটা নিয়ে অতটা গুরুত্ব ছিল না যতটা এটা নিয়ে যে উন্মাদনা উত্তেজনা একটা তৈরি হয়েছে হঠাৎ করেই, যে বহুদিন পরে একটা ডার্বি ঘিরে এরকম একটা উত্তেজনা, এরকম একটা আলোচনা, সেটা নিয়ে কি বলবে, ডার্বিটা নিয়ে কি বলবে?
Fifty fifty match obviously. East Bengal Mohun Bagan আমাদের বাঙালিদের কাছে তো একটা আবেগ এবং অবশ্যই দুজনের জন্যই বেস্ট উইসেস থাকবে। ওই দিনকে যে বেটার মেন্টালিটি নিয়ে মাঠে নামবে তারাই উইন হবে।
তোমার কি মনে হচ্ছে যে মোহনবাগানের যে সাম্প্রতিক যে ডমিনেন্স সেটা কি বজায় থাকবে, না East Bengal যেহেতু এবারে খুব বেশ ভালো দল গড়েছে এবং দুটো দলই কিন্তু গ্রুপ লিগে শীর্ষে থেকে কিন্তু কোয়ালিফাই করেছে কোয়ার্টার ফাইনাল, বিশেষ করে দুটো দলই শেষ ম্যাচে বহু বড় ব্যবধানে জিতেছে।
দেখো, ব্যাপারটা হচ্ছে যে মানে ডার্বি এমনই একটা ম্যাচ যেখানে ডমিনেন্স ব্যাপারটা যদিও মোহনবাগান মানে পরপর জিতে আসছে, তো সেখানে অবশ্যই মোহনবাগান ডমিনেন্স জায়গায় আছে, কিন্তু ডার্বি এমন একটা জায়গা যে সেখানে যেখানে সেখানে প্রেডিকশান বা আগের প্রেডিকশান, আগে মোহনবাগান ছটা জিতেছে বলে এই ম্যাচটা তারা অনেক অ্যাডভান্টেজ নামবে, সেটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলে সেটা খুব ভুল ভাবা হবে। এবং আশা করি সেটা মোহনবাগান প্লেয়ার, ম্যানেজমেন্ট বা কোচ যারা আছে তারা জানে, এবং অ্যাজ ওয়েল অ্যাজ ইস্টবেঙ্গলও যদি ভাবে যে তারা এতদিন জেতেনি, এই ম্যাচটা তাদের কাছে একটা ঘুরে দাঁড়ানোর ম্যাচ বা ডুরান্ড একটা আলাদাই ম্যাচ, তো তারাও তারাও আমার মনে হয় ওই ওইটাই বললাম যে মেন্টালিটি যার স্ট্রং থাকবে ওই দিনকে তারা ম্যাচ আমার মনে হয় যে তারা তারা অ্যাডভান্টেজ পজিশনে থাকবে। কারা জিতে আসছে বা কারা জিতে নেই সেটা দিয়ে বিচার করা যায় না এই ম্যাচটাকে।
কিন্তু আরও একটা বিষয় যেটা সবাই বলছে যে মোহনবাগানের প্লেয়ারদের বেশিরভাগ player apart from Tekcham Abhishek Singh বা আর যারা জুনিয়র প্লেয়ারদের বাদে কিন্তু সবাইরই কিন্তু অভিজ্ঞতা আছে ডার্বিতে খেলা। তুলনায় কিন্তু ইস্টবেঙ্গলের ধরো যে চার নতুন বিদেশি, হামিদ ইয়াদাদ বলো বা মিগুয়েল ফিগুয়েরা বা মোহাম্মদ রশিদ, কেভিন সিবিলে এবং বিপিন সিং, এদের কিন্তু ডার্বি খেলার অভিজ্ঞতা নেই। বিপিন সিং যদিও মুম্বাই সিটির হয়ে বেশ সাফল্য পেয়েছে এগেনস্ট East Bengal এবং এগেনস্ট মোহনবাগান, তো সেদিক থেকে এইটা কি একটা ম্যাটার করবে কোথাও? প্রীতম, তুমি মানে তোমার মতে কি
না, আমার আমার মনে হয় না করবে, কারণ ইস্টবেঙ্গল মোহনবাগানের জার্সির গুরুত্ব এখনকার দিনে কোনো প্লেয়ারকে বোঝাতে হয় না, ঠিক আছে? তো সেখানে আশা করি ইস্টবেঙ্গলের যারা নতুন বিদেশিরা আছে তারাও বুঝে গেছে যে তারা কি কীভাবে তাদেরকে এয়ারপোর্ট এয়ারপোর্ট থেকে welcome করেছে, তারা বুঝে গেছে যে এই ক্লাবের ঐতিহ্য বা জার্সির কী ওয়েট, এবং মোহনবাগানে তো সবাই জানেই। তো সেখানে আমার মনে হয় না এটা কোনো এফেক্ট পড়ার জায়গা।
ইস্টবেঙ্গলে কি গোল করার লোকের যে অভাবটা ছিল গত মরশুমে, দিয়ামান্তকের খারাপ ফর্ম বা ক্লেটন সিলভা সেরকম ক্লিক করতে পারেনি, এবারে কিন্তু হামিদ ইয়াদাদ কিন্তু গোলমুখ খুলছে, গোল করছে, তো সেই দিক থেকে কি একটা পজিটিভ, এবং বিশেষ করে মোহাম্মদ রশিদের অ- অ- অন্তর্ভুক্তি কতটা স্ট্রেংথেন করেছে?
না, ভালো, অবশ্যই অবশ্যই মোহনবাগান এই East Bengal যেভাবে টিম বানিয়েছে এবছর, ভালো। আশা করছি উপভোগ্য ম্যাচ দেখা যাবে দুটো টিমের থেকেই। আলটিমেটলি ভালো খেলাটাই সবাই দেখতে চায়, অ্যাজ এ প্লেয়ার আমিও চাইবো তাই দুটো টিম ভালো।
কিন্তু ইস্টবেঙ্গলে গোল করার যে অভাব অ- অভাব ছিল, লোকের অভাব ছিল, এবারে কিন্তু নজন গোল করেছে কিন্তু ইস্টবেঙ্গলে এখনো পর্যন্ত। তুমি কি সেইটা কি একটা পজিটিভ দেখছো ইস্টবেঙ্গলের তরফে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খেলুক, খেললে খেললে তো দেখা যাবে, গোল তো হলো, এত তো গোল হয়েছে, খেললে নিশ্চয়ই দুটো টিমকে অল the best. এবং ইস্টবেঙ্গলেরও অনেক পজিটিভ দিক আছে এবছর।
যেমন যেমন যেমন
মোহন মোহনবাগান যেমন বলতে তোমার ওদের যে মিডফিল্ডটাকে কন্ট্রোল করার মতো ওই প্লেয়ারটা, মোহাম্মদ রশিদ যে প্লেয়ারটা এসছে, এখনও অবধি দেখে ভালো লাগছে, মিডফিল্ডটাকে খুব ভালোভাবে কন্ট্রোল করছে।
মোহাম্মদ রশিদ, ফিগুয়েরাকে কিরকম লাগছে?
ও তো অ্যাটাকিং মিডফিল্ড, খেলাটাকে ওপর থেকে ভালো তৈরি করছে, ঠিক আছে। এবং দিয়ামান্তাকোস এবং আর দুজন যে আরেকজন যে স্ট্রাইকার এসছে, ওরাও হামিদ হামিদ ও খুব ভালো।
হামিদ ইয়াদব।
তো আলটিমেটলি দেখো এখন তো ডুরান্ডের সবে শুরু, প্রি সিজন ম্যাচ বলতে পারো ওটাকে। এই ম্যাচ দিয়ে বিচার করা যায় না যে কী হবে। ইভেন মোহনবাগানেরও আমি বলবো না যে মোহনবাগানকে এই ম্যাচ দিয়ে কেউ বিচার করুক এই ডুরান্ডের ম্যাচ দিয়ে, বাট ডার্বি অলওয়েজ ডার্বি। তো সেখানে এই ম্যাচটাই হয়তো কোনো প্লেয়ারকে স্টার বানিয়ে দেয়, আবার কোনো প্লেয়ারকে ডাউন করে দেয়। তো দেখা যাক, সব দুটো টিমকেই all the best, best wishes.
শেষ একটা প্রশ্ন, Pritam কোটালের প্রেডিকশন কি? যদিও তুমি শুরুতেই বলেছো এ ডার্বিতে কোনো প্রেডিকশন চলে না,
না, ডার্বিতে প্রেডিকশান চলে না, আমি প্রেডিকশান দেবও না, কারণ আমি দেখো একটা একটা করে ম্যাচ দেখেছি দুটো টিমের, আমি খুব একটা ম্যাচ দেখিও নি ডুরান্ডের।
তা তা- তা দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ, তাতে আমি না, আমি প্রেডিকশানটা আমার থেকে প্রেডিকশান ভালো, দুটো দুটো দলই ভালো, দুটো দলই আমার মনে হয় দুটো টিমই ফাইট করবে, ঠিক আছে, এবং ভালো করুক দুটো টিমই, এটাই মানে ওই বেস্ট উইশেস আমার তরফ থেকে।
তা দেখে মানে কিরকম লেগেছে দুটো দলের খেলা?
বাট প্রেডিকশানে আমি যাবো না, because এই এই খেলা প্রেডিকশানে প্রেডিকশান দেওয়াটা ঠিক না। বাট অবভিয়াসলি চাইবো যে খেলাটা একটা হাড্ডাহাড্ডি হোক এবং আমাদের যারা ফ্যান্সরা আছে তারা যেন উপভোগ করে।
তুমি থাকবে মাঠে?
দেখছি সেটা এখন এখনও ঠিক করিনি, বাট যদি সময় সুযোগ সেইভাবে থাকে তাহলে নিশ্চয়ই মাঠে দেখা যাবে আমার।
আহ, প্রীতম, অবশ্যই এবারে চেন্নাই আইএসএল এর দিকে যদি আমরা আহ, তাকাই, যে তুমি কিভাবে দেখছো এই পুরো ব্যাপারটাকে, যেভাবে যে এখন একটা আইএসএল হয়তো শুরু হবে কিন্তু একটু বিলম্বিত হবে, কিন্তু যে জন্য বিভিন্ন ক্লাব, তোমারও ক্লাব আছে তার মধ্যে চেন্নাই এফসি, টেম্পোরারিলি আপাতত অপারেশনস বন্ধ রেখেছে, এই পুরো বিষয়টাকে নিয়ে কি বলবে?
হ্যাঁ, দেখো এটা তো অবশ্যই একটা আনসার্টেনিটি সবার জন্যই আর কি, প্লেয়ার থেকে স্টাফ শুরু করে স্টাফ, আমাদের যারা ক্লাব ক্লাব আছে, ক্লাব ওনাররা, তো সবাই এটা আনসার্টেনিটিতে ভুগছে। এবং অবভিয়াসলি আমাদের এখনও শুরু হয়নি কিছু, তো আমরাও জানি না যে কবে শুরু হবে না হবে। যত তাড়াতাড়ি শুরু হবে ভালো সবার জন্য, শুধু প্লেয়ার না, স্টাফদের জন্যও ভালো। Because স্টাফরা যারা ব্যাকরুম স্টাফ থাকে তারা অনেক কষ্ট করে আমাদেরকে ঠিক রাখার চেষ্টা করে। তো সেই জায়গাটা থেকে তাদেরও যখন একটা জায়গায় এসে আনসার্টেনিটি চলে আসে সবার মধ্যে, তো সেটা সব পুরোটা এফেক্ট করে। এটা তো একটা ইন্ডাস্ট্রি, পুরো ইন্ডাস্ট্রিটাতে এফেক্ট করে। তো সেটা যত তাড়াতাড়ি মিটবে আমার মনে হয় তত তাড়াতাড়ি সবার জন্য ভালো। ওভারঅল মেন জিনিস যেটা ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো, because আমাদের পরের জেনারেশন বা তার পরের জেনারেশন তারা কীভাবে ফুটবলে আসবে বা কী কী কীভাবে আসবে যদি এরকমভাবে চলে, তো সেটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি সলভ হয়ে গেলে আমার মনে হয় ভালো হয়।
হ্যাঁ প্রীতম, কিন্তু যে বিষয়টা যেটা তোমাকে তুমি যেটা অ্যাজ এ সিনিয়র ফুটবলার তোমাকে যেটা জিজ্ঞেস করবো যে এই যে অচলাবস্থা, দেখো দেখো আলটিমেটলি যখন আইএসএল শুরু হবে, তোমাদের এখন প্র্যাকটিসও বোধহয় যতদূর আমি জানি যে বন্ধ আছে, তো সেক্ষেত্রে তোমাদের কোনো মানে এই যে একটা ব্যাকলগ, যে এই যে প্র্যাকটিস করছো না, তারপর হঠাৎ করে যদি আইএসএল শুরু হয়, সে প্রস্তুতিতেও তো একটা খামতি থাকবে।
অবশ্যই, কারণ দেখো একটা টিমের সাথে প্র্যাকটিস করা আর ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করার মধ্যে ডিফারেন্স আছে অনেক। তো সেখানে সব কিছুই লেটে হবে। তো আমরা যতটা পারছি চেষ্টা করছি যে নিজেদেরকে ফিট রাখার, ওই জায়গাটায় খেলতে গেলে যে ফিট লাগে সেটা ফিট রাখার চেষ্টা করছি। But end of the day তোমাকে ভাবতে হবে যে টিমের সাথে প্র্যাকটিস করা আর ইন্ডিভিজুয়াল যেটা বললাম এই প্র্যাকটিস করাটা অতটা সহজ না। তো সেই জায়গায় আমরা চেষ্টা করছি, কিন্তু আমাদের কিছু করার নেই এখন, আমাদের হাতে কিছু নেই। বাট ওটাই যে আমাদেরকে এটার সাথে কপ আপ করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব।
তো আপনারা শুনছেন যে ডার্বিতে কখনোই প্রেডিকশন চলে না, তবে আশা করেন যে একটা তুল্যমূল্য একটা ভালো কম্পিটিটিভ ম্যাচ হবে।
তিনি বললেন প্রীতম।
তো এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla এবং যাবতীয় ফুটবলের খবর পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। দেখতে থাকুন RevSportz Bangla. ধন্যবাদ।